ফ্রেন্ডস, আজ আমি আপনাদের এই ডিজাইনটা ভালো করে দেখুন, এই ডিজাইনটা করে দেখাবো। ফাঁস ফাঁস টাইপের, এই যে ফাঁস টাইপের এই ডিজাইনটা করে দেখাবো। খুব সিম্পল এবং খুব সহজ ডিজাইন আপনাদের করে দেখাচ্ছি। চার কাটার ডিজাইন, একটু মনোযোগ সহকারে দেখবেন চার কাটাই, তাহলে শিখে ফেলবেন। দেখুন, আমি খানিকটা ডিজাইনটা করেছি, এরপর থেকে আমি দেখাচ্ছি। আমি প্রথম থেকে চার কাটার প্রথম কাটা থেকে আমি দেখাচ্ছি। প্রথমে একটা ঘর তুলে নিলাম, তারপরে ঘরটা আমি সোজা বুনে নিলাম, তারপরে ঘরটা আমি সোজা বুনবো। আমি তিনবার এইটাকে পাক দিয়ে নেব, তিন। যে ঘরটাতে আমি ডিজাইন করেছিলাম সেই ঘরটাতেই করছি। আবার দুটো ঘর আমি সোজা বুনে নিলাম, দিয়ে তিন নাম্বার ঘরটা আমি তিনবার পাক দিয়ে নেব। আবারও তাই দুটো ঘর সোজা, এই ঘরটা আমি পাকটা দিয়ে নিলাম, দুটো ঘর সোজা, তারপর তিন নাম্বার ঘরটা পাক দিলাম, দুটো ঘর সোজা, তিন নাম্বার ঘরটা পাক দিয়ে দিলাম, আবার দুটো ঘর সোজা, তিন নাম্বার ঘরটা দেখুন পাক দিয়ে দিলাম, আবার দুটো ঘর সোজা, তিন নাম্বার ঘরটা পাক দিয়ে দিলাম, আবারও দুটো ঘর সোজা, তিন নাম্বার ঘরটা তিনবার পাক দেব। সবই সোজা হচ্ছে কিন্তু আমার, সোজাতেই আমি পাক দিচ্ছি। দুই, তিনটে পাক দিয়ে দিলাম। মধ্যে আমার ওখানে আমি দুটো করে ঘর শুধু সোজা বুনে নিচ্ছি, ফার্স্ট কাটা এটা। তারপর এই ঘরটা পাক দিয়ে নিলাম। এবার দুটো ঘর লাস্টে সোজা বুনে নেব। দুটো ঘর আছে, এই দুটো ঘরকে আমি সোজা বুনে নেব। প্রথমেও আমি দুটো ঘর, একটা ঘর তুলে নিয়েছি আর একটা ঘর আমি সোজা বুনে নেওয়ার পর ডিজাইনটা স্টার্ট করেছি। 2 নাম্বার কাটাটা দেখুন, 2 নাম্বার কাটায় হবে কি, প্রথমকার ঘরটা আমি তুলে নিলাম, তারপরে ঘরটা সোজা বুনবো। আমি সোজা বুনে নিলাম, সামনে দিয়ে সুতোটা নিয়ে এলাম, এ যেটা পাক দেওয়া ঘর সেটাকে আমি পাকটা খুলে ভরে নিলাম, এটা আমি বুনবো না। তারপরে ঘরটা আবার দুটো ঘর আবার সরি দিয়ে আবার আমি এদিকে সামনে দিয়ে পিছন দিয়ে সুতোটা নিয়ে আমি দুটো ঘর আবার সোজা বুনবো। সুতোটা ঘুরিয়ে নিয়ে এলাম, দিয়ে এই ঘরটা আমি পাকটা ছাড়িয়ে তুলে নিলাম, আবার সুতো ঘুরিয়ে নিলাম, দিয়ে দুটো ঘর সোজা করে নিলাম। এটা উল্টো কাটা, উল্টো কাটাতে কিন্তু আবার উল্টো হবে না, এরকম হবে লাইনটা। তারপর সামনে দিয়ে সুতো নিলাম, দিয়ে এটা পাক ছাড়িয়ে তুলে নিলাম, আবার এটা দুটো ঘর বুনে নিলাম। যে দুটো ঘর আমি বুনে নিয়েছিলাম সেই দুটো ঘর এপিটেও আমি সোজা বুনে নিলাম, দিয়ে পিছন দিয়ে সুতো নিয়ে গেলাম। আবার এটা দেখুন দুটো ঘর আবার সোজা বুনে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, পাক ছাড়িয়ে এই ঘরটা তুলে নিলাম, পিছন দিয়ে সুতো নিয়ে গেলাম, দিয়ে আবার দুটো সোজা বুনে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, পাক ছাড়িয়ে এই ঘরটা তুলে নিলাম, বা দুটো সোজা বুনে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, পাক ছাড়িয়ে এই ঘরটা তুলে নিলাম, আবার পিছন দিয়ে সুতো নিয়ে গেলাম, দিয়ে দুটো আবার সোজা করলাম। সুতো ঘুরাতে হবে কিন্তু, সুতো ঘুরিয়ে দেখুন উল্টো মুখে আমি এটা তুলছি, সুতো ঘুরিয়ে। এবার সোজার দিকে সুতোটা নিয়ে গিয়ে আমি দুটো ঘরকে সোজা বুনে নিচ্ছি, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, তুলে নিলাম, পিছন দিয়ে সুতো নিয়ে গেলাম, দুটো ঘর সোজা বুনে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, তুলে নিলাম, পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে দুটো ঘর সোজা বুনে নিচ্ছি, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, তুলে নিলাম, পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে দুটো ঘর আমি সোজা বুনে নিলাম, আবারও তাই সামনে লাস্টে দুটো ঘর, এই দুটো আমি সোজা বুনে নেব। এটা উল্টো কাটা গেল, 2 নাম্বার কাটা। 3 নাম্বার কাটায় দেখুন আমি সামনে ঘরটাকে উল্টো দিকে করে তুলে নিলাম, দিয়ে এ ঘরটা উল্টো বুনলাম। পিছন দিয়ে সুতোটা নিয়ে গিয়ে আমি এটাকে তুলে নিলাম। সামনে দিয়ে সুতো আনলাম, দুটো ঘরকে উল্টো বুনে নিলাম। এ কাটায় কিন্তু আমি উল্টো বুনছি। পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে আমি এই যেটা ফাঁস দেওয়া ঘর, ডিজাইনের ঘরটা আমি তুলে নিলাম। সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, দুটো ঘরকে উল্টো বুনে নিলাম, পিছন দিয়ে সুতোটা নিয়ে গেলাম, ফাঁসের এই ঘরটাকে আমি ডিজাইনের ঘরটা দেখুন তুলে নিলাম। সামনে দিয়ে সুতো নিয়ে এসে আমি উল্টো বুনে নিলাম, পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে এটা আমি তুলে নিলাম। এরকমভাবেই এই ঘরটা হবে, উল্টো হবে। আর পিছন দিকে সুতো নিয়ে গিয়ে তারপর আমি ডিজাইনে ঘরটা তুলে নেব। আর সামনে দিয়ে সুতো নিয়ে এসে উল্টো মাঝে দুটো ঘর আমার উল্টো হবে 3 নাম্বার কাটায়। তো ডিজাইনটা ক্যামেরাতে অতটা সুন্দর আসছে না, এটা কিন্তু খুব সুন্দর লাইটে জ্বলছে বেশি, তার জন্য অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। ছবিতে দেখবেন ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, দেখতে খুব ভালো লাগে। পিছন দিয়ে সুতো নিয়ে গেলাম, এটা তুলে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, দুটো ঘর উল্টো বুনে নিলাম, পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে তুলে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এসে দুটো ঘর উল্টো বুনে নিলাম, পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে এটা তুলে নিলাম, আবার এই দুটো ঘর আমি উল্টো বুনে নিলাম। ব্যাস, 3 নাম্বার কাটাটা হয়ে গেল। 4 নাম্বার কাটায় দেখুন এটা তুলে নিলাম, দিয়ে সোজা যেমনভাবে আমি দ্বিতীয় কাটাটা করেছি ঠিক সেই রকমভাবে এই কাটাটা আমি করব। 2 নাম্বার কাটাটা যেভাবে করেছি সেই রকমভাবে করব। দুটো ঘর সোজা বুন, একটা ঘরটা তুলে নিলাম, দিয়ে তারপর ঘরটা সোজা বুনলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, এটাকে আমি তুলে নিলাম উল্টো দিকে ইয়ে করে, তারপরে আবার পিছন দিয়ে সুতো নিয়ে গেলাম, দুটো ঘর আমি উল্টো বুনে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, ডিজাইনের ঘরটা তুলে নিলাম, তারপরে পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে দুটো ঘরকে আমি উল্টো বুনে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এলাম, ডিজাইনের ঘরটা তুলে নিলাম, পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে আবার দুটো ঘর আমি উল্টো বুনে নিলাম, সামনে দিয়ে সুতো নিয়ে এসে তুলে নিলাম ডিজাইনের ঘরটা। এবার আবার উল্টো বুনে নিল, সোজা বুনে নিলাম, সে তুলে নিলাম। সুতো ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতে হবে, ফলো করুন আমাকে। আমার ডিজাইন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল অনামিকা কালেকশন সাবস্ক্রাইব করবেন এবং সাইডে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। চার কাটা ডিজাইনে এটা শেষ কাটা, চার কাটাতে ডিজাইনটা শেষ। দুটো উল্টো, এই সোজা, সরি সোজা, ব্যাস। আবার ডিজাইনটা যেখান প্রথম থেকে আমাদের শুরু করতে হবে। দেখুন ডিজাইনে ঘরে ঘরেই কিন্তু আমি ডিজাইনটা শুরু করেছি। দেখুন ভালো করে দেখাচ্ছি আমি, লাইটে ফুটছে না ডিজাইনটা। আবার যেমনভাবে আমি ডিজাইনটা শুরু করেছিলাম প্রথম ইয়ে কাঁটাটা, ঠিক সেরকমভাবে সব সোজা, প্রথম ঘরটা তুলে নিয়ে তারপর সোজা। আর এই ডিজাইনের ঘরটা ডিজাইনই করতে হবে। আবার দুটো সোজা, আবার ডিজাইনের ঘরটা ডিজাইন। দেখুন ডিজাইনের ঘরেই ডিজাইন করেছি আমি। আবার দেখুন দুটো ঘর আমি সোজা বুনবো, ডিজাইনের ঘরটা ডিজাইন সবই সোজা হবে প্রথম কাটাটা। তো এইরকমভাবে আপনারা ডিজাইনটা করবেন যেমনভাবে আমি দেখালাম। নমস্কার বন্ধুরা।